কি নিচ্ছি?
কি করছো? কি লিখছো?
ওই এ বি সি ডি সঙ্গে
সুন্দর করে লেখো, হচ্ছে না তো।
ও
না, ভালো করে লেখো। কি লিখলা এটা?
ডি
এটা এটা বি, তারপর সি।
ডি
কি লিখছো? এটা কি বি? দেখি কেমন বি লিখছো। বাহ, খুব সুন্দর। বাবা বাবা, খুব সুন্দর লেখা হয়েছে তো। তুমি লিখেছো?
হুম
বাহ, ভেরি গুড। এইগুলোও তুমি লিখেছো?
হুম।
বাহ, very good, very nice. Mango মানে?
ম্যাঙ্গো মানে আম, বানানা মানে কলা, অরেঞ্জ মানে কমলা লেবু,
ব্যানানা মানে? অরেঞ্জ মানে? পাইনঅ্যাপেল মানে?
পাইনাপেল মানে পাইনাপেল, আনারস,
মানে কি? পাইনঅ্যাপেল মানে? হুম, গুয়াভা মানে
গোয়াভা মানে
কি বলো? গুয়াভা মানে কি?
গোয়াভা মানে পেয়ারা,
হ্যাঁ, ভেরি গুড। কোকোনাট মানে?
কোকোনাট
কোকোনাট মানে কি?
কোকোনাট মানে নাইকি।
আ ভেরি গুড।
ইভেন ইভেন মানে তোর হাতি,
এটা এলিফ্যান্ট মানে? এটা টাইগার মানে?
টাইগার মানে বাঘ, গোয়া মানে হিপোপটামাস, গরিলা,
গরিলা মানে? গরিলা। হ্যাঁ, উলফ মানে?
ওই মানে নেংনে,
হুম, ফক্স মানে?
ফং মানে চিগা।
অমনি করে। এটা কি গো?
পটেটো মানে আলু, অনিয়ন মানে পেঁয়াজ,
আর অনিয়ন মানে? হ্যাঁ, টমেটো মানে
টমেটো মানে
কি?
ফুলকপি,
এ এইদিকে তাকিয়ে বলো, এটা কি? টমেটো মানে?
টমেটো মানে গাদা।
টমেটো। আর এ দেখো, ব্রিঞ্জাল মানে কি গো বাবু?
হ্যাঁ, বিঞ্জয় মানে
বলো বলো বলো, এটা কি?
কি বই রে?
এটা কি বলো এটা?
ও বেগুন মনে হচ্ছে যে,
হ্যাঁ, আর ক্যাবেজ মানে?
বাঁধাকপি মনে হচ্ছে,
আর পিস মানে?
এ মানে মনে হয় কড়াইশুঁটি মনে হচ্ছে তা।
আর লেডিস ফিঙ্গার মানে
লেডিস ফিঙ্গার মানে মনে হয় মানে লেডিস, আমার খাতা দাও।
কি এটা? লেডিস ফিঙ্গার মানে কি?
লেডিস ফিঙ্গার মানে কড়াইশুঁটি,
না, ঢ্যাঁড়স। দেখতে পাচ্ছ না এটা ঢ্যাঁড়স?
ঢেঁড়স, তার ফুলকপি, একটা for apple, B for ball, C for cat, D for dog, C for E for cat.
হুম। নামিয়ে বলো, দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ, hmm hmm. E for E for eagle.
তবে এইগুলো করি।
E for কি?
A for apple, B for ball, C for cat. চাঁদ উঠেছে,
হ্যাঁ,
ফুল ফুটেছে, কদ তুলাইকে হাতি নাচছে, হাতি নাচছে, না মনে বিয়ে দাদা পাখি গেছে মো তোরা কি তব কথা কয় কেন মো
হুম হুম। জানি জানি বলো।
জানে জানে এস বাবা ইস্তিম থেকে নেবে open your mouth, nice.
telling lies. হ্যাঁ,
Open your mouth, ha ha ha.
Twinkle twinkle বলো।
Twinkle, twinkle, little how I wonder what you are. Above the ocean high, ninety the in the দুটি ভাত ব্যাং গাজন গাই হামা গেছে বয়া গেছে ডুগি বাজায় কোন কোন সময় কোন গাছ কাঁদে নাই টাকাকে ড্রাইভার খোকন তুই তো খয়া মা খাতা
খোকন খোকন। হুম, না বলছিল না, একদম না। এনেছো ওইগুলো?
এইটা অয়বিজ কোথায় তো একটা চিজ, একটা চক্ক।
এত কিছু নিয়েছো?
হ্যাঁ, এটা একটা চক্ক, এটা মাম্মা একটা কিনে দিয়েছে, মামা ওটা কিনে দিয়েছে, এটা এটা এটাও কিনে দিয়েছে।
কে কিনে দিল? কে কিনে দিয়েছে?
এই অয়বিজ কোথায় একটা অয়বিজ কোথায় একটা নয় পাবে তো অনেক কিছু কিনে।
আমাকে দেবা? আমাকে একটা দেবা? আমাকে একটা দেবা?
হ্যাঁ দেবো তো, এক্ষুনি দেবো দেবো,
কোনটা দেবা? কই দাও একটা দাও।
এই নে।